জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে যে বিষয়টা বলবো বিষয়টা খুব ভালো, গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আমাদের গৃহের মঙ্গলের জন্য অনেক কাজ করি, কিন্তু আমাদের ঘরের এমন অনেক জিনিস আছে যেগুলো সঠিকভাবে সঠিক জায়গায় রাখি না। আমরা জানি না যে কোথায় কিভাবে এই জিনিসগুলো রাখতে হয়, কোন জিনিসটা রাখতে আছে, কোন জিনিসটা রাখতে নেই। এমনই অনেক নিয়ম আছে যেগুলো মেনে চলতে না পারলে আমাদের গৃহে, আমাদের সংসারে অমঙ্গল আসে, এমনকি দারিদ্রতাও চলে আসে, অর্থের অবনতি দেখা দেয়। তেমনই অনেকগুলো জিনিসের কথা আমি বলবো, নিয়মের কথা বলবো, যেগুলো আপনাদের শুনলে হয়তোবা কারোর মনে হতে পারে যে হ্যাঁ, এই ভুলটা তো আমাদের হয়ে যাচ্ছে। আবার অনেকেই হয়তো জানেন, আমি এমনটা বলছি না যে জানেন না, আপনাদের মধ্যে এমন অনেকেই অনেকেই আছেন যারা এগুলো মেনে চলেন, জানেন, তারা তাদের গৃহের সুখ স্বাচ্ছন্দ্য ধরে রাখতে পারেন। আমি বিশেষ করে যারা জানেন না তারা জেনে নিন, তাদের উদ্দেশ্যে বলছি, তারা যদি এই নিয়মগুলো সঠিকভাবে মেনে চলতে পারেন, আশা করছি আপনাদের জীবনে উন্নতি আসবে। তেমনই প্রথম যে ভুলটার কথা আমি বলবো, জিনিসটার কথা বলবো, সেটা হচ্ছে যেমন পুরনো ক্যালেন্ডার, আগের বছরের ক্যালেন্ডার আমরা রেখে দিই, এটা কিন্তু ঠিক নয়। পুরনো ক্যালেন্ডার বাতিল করে দেওয়া উচিত। আর পুরনো ক্যালেন্ডার যদি ঠাকুর দেবতাদের ছবি থাকে ক্যালেন্ডারে, তাহলে কিন্তু ওই ক্যালেন্ডার নদীর জলে অথবা প্রবাহিত জলে দিয়ে দিতে হবে। যেখানে সেখানে এই ক্যালেন্ডার কিন্তু ফেলতে নেই। অনেকেই আছেন ডাস্টবিনে ফেলে দেন, তারপর ময়লার গাড়ি আসে, ময়লার গাড়িতে দিয়ে দেয় এই ঠাকুর দেবতাদের ছবি সহ ক্যালেন্ডার। এটাও কিন্তু মারাত্মক ক্ষতি হয়, এটা করা উচিত নয় একেবারেই। আর পুরনো ক্যালেন্ডারও ঘরে রাখা উচিত নয়। এরপর আমি যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে তালা চাবি।
তারপর তালা চাবি, এমনকি ঘরের কাজকর্ম হয়েছে, পুরনো মরচে ধরা পেরেক, মরচে ধরা তালা চাবি, মরচে ধরা লোহার জিনিস, কোনো অনেক দিনের পুরনো লোহার জিনিস মরচে ধরে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, সেরকম জিনিসগুলো আমরা জমিয়ে রেখে দিই ঘরের মধ্যে। এটাও কিন্তু মারাত্মক ভুল। মরচে ধরা তালা চাবি যেটা ব্যবহার করা যায় না, খারাপ তালা চাবি, তারপর পেরেক, খারাপ পেরেক, মরচে ধরা পেরেক, মরচে ধরা লোহা লক্করের কোনো যন্ত্রপাতি, এরকম জিনিসগুলো কিন্তু ঘরের মধ্যে রেখে দিতে নেই। এরকম জিনিসগুলো যারা পাড়ায় লোহা লক্কর কিনতে আসে তাদেরকে দিয়ে দেওয়া উচিত, কখনোই আবার যেখানে সেখানে ফেলতেও নেই। আর এরকম জিনিসগুলো ঘরে রাখলে ঘরে ভীষণভাবে রাহু কেতুর দোষ দেখা দেয়, বাস্তু দোষ তৈরি হয়ে যায়, যে কারণের জন্য গৃহে অমঙ্গল আসে, দারিদ্রতাও নেমে আসে, ঋণের বোঝাও বেড়ে যেতে পারে এই জিনিসগুলো ঘরের মধ্যে রেখে দিলে। এরপর আমি যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা সচরাচর দেখা যায় আয়না ভেঙে গেছে, তা সত্ত্বেও সেই আয়না ঘরের মধ্যে রেখে দেওয়া হয়েছে, সেই আয়নাতেই কোনো রকমে মুখ দেখে চুল আঁচড়ানো হচ্ছে। এটাও কিন্তু ভুল। ভাঙা আয়নায় মুখ দেখতে নেই, ভাঙা আয়না, ভাঙা কাঁচ ঘরের মধ্যে রাখতে নেই। মা লক্ষ্মী ভীষণভাবে চঞ্চল হয়ে যান, আমাদের গৃহে অলক্ষ্মী প্রবেশ করে। তাই ভাঙা আয়না আপনারা যত যত শীঘ্র সম্ভব ফেলে দিন, বা ভাঙা আয়না আপনারা ময়লার গাড়িতেও দিয়ে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তারপর ঘরের মধ্যে আয়না, ড্রেসিং টেবিল, বিশেষ করে এই ড্রেসিং টেবিল বা আয়না, বড় আয়না আপনাদের ঘরের মধ্যে হয়তো দক্ষিণ দিকে বা পশ্চিম দিকের দেওয়ালে আছে, একটু খেয়াল করুন তো, এটাও কিন্তু চরম অবনতি। আপনারা এই আয়না উত্তর দিক অথবা পূর্ব দিকের দেওয়ালে রাখবেন। আপনি মুখ দেখবেন সবসময় উত্তর দিকে অথবা পূর্ব দিকে মুখ করে মুখ দেখবেন, চুল আঁচড়ান, সিঁদুর পরেন, যা কিছু করেন করবেন। শোবার ঘরে যদি আয়না থাকে তাহলে অবশ্যই আয়নায় চাপা দিয়ে রাখা উচিত, কখনো আয়না এমনি রেখে দিতে নেই। এরপর যে জিনিসটার কথা বলবো, ভাঙা বাসন কোসন, রান্নাঘরের ভাঙা বাসন কোসন ব্যবহার করা উচিত নয়। ওই বাসন কোসন, ভাঙা বাসন কোসনগুলো দিয়ে ভালো বাসন কোসন কিনে নেওয়া উচিত।
এই বাসন, ভাঙা বাসন ব্যবহার করলেও কিন্তু দারিদ্রতা এসে যায়। তারপর বিছানা ভীষণভাবে অপরিষ্কার হয়ে আছে, বিছানার চাদর, বালিশের ওয়ার, মশারি দিনের পর দিন কাচা হয় না, দিনের পর দিন একইভাবে আছে। ভীষণভাবে রাহু কেতুর দোষ লেগে যায় সংসারে, গৃহে ভীষণভাবে আর্থিক দিকটা ক্ষতি হয়। তাই বিছানা চাদর, বিছানা বালিশের ওয়ার, বিছানা ভীষণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। বিছানার তলায় উল্টোপাল্টা জিনিস রেখে দিতে নেই। বিছানার তলায় দরকারি কাগজপত্র, বিছানার তলায় সোনা দানা, টাকা পয়সা এগুলো কিন্তু রাখা মোটেও উচিত নয়। এরপর যেটা বলবো, দেখুন যে বাড়ির মহিলারা সন্তুষ্ট থাকে না, ভীষণভাবে অল্পেতেই চিৎকার চেঁচামেচি করে, রাগান্বিত থাকে, সবসময় যেন একটা খিটখিটে হয়ে আছে, রাগ হয়ে আছে, এই জিনিসও কিন্তু ভালো না। দেখুন, অল্পে সন্তুষ্ট থাকার চেষ্টা করতে হয়, সন্তুষ্ট রাখতে হয় নিজেকে, নিজের মেজাজকে ঠান্ডা রাখতে হয়। সংসার সুখের হয় রমণীর গুণে, তাই রমণীকে একটু ধৈর্য ধরতেই হবে। রমণী যদি ধৈর্য ধরতে না পারে, রমণী যদি সবসময় রাগান্বিত থাকে, অশান্তিতে ভোগে, তাহলে কিন্তু সেই গৃহে কোনোদিনও মঙ্গল আসতে পারে না, কোনোদিনও সুখ স্বাচ্ছন্দ্য আসতে পারে না। ভীষণভাবে চরম অবনতি দেখা দেয় সেই গৃহে। তাই রমণীকে চেষ্টা করতে হবে একটু শান্ত থাকার, মেজাজ মেজাজ না হারানোর চেষ্টা করতেই হবে। এরপর যে জিনিসটা বলবো, খাবার পাতে অনেক সময় এঁটো খাবার খাওয়ার পরেও পড়ে থাকে, খাওয়ার পরেও খানিকটা খাবার পাতের মধ্যে পড়ে থাকে, সেটা তো নষ্ট হয়ে গেল, উচ্ছিষ্ট খাবার তাছাড়া কাউকে খেতেও নেই বাড়ির। তাই খাবার যেটা প্রয়োজন, যেটুকু প্রয়োজন সেইটুকু খাবারই কিন্তু নিয়ে খেতে বসা উচিত। পুরো খাবার পাতের শেষ করা উচিত, পাতে উচ্ছিষ্ট রাখতে নেই। এতেও কিন্তু মা লক্ষ্মী ভীষণভাবে চঞ্চল হয়ে যান। মা লক্ষ্মী এতটাই চঞ্চল হয়ে যান যে আমাদের গৃহ ছেড়ে চলে যান। কখনো কিন্তু এইরকম কাজ করা উচিত নয়। তারপর খাওয়ার সময় অন্যের আলোচনা করা, পরনিন্দা পরচর্চা করা, খাওয়ার সময় রাগ করা, হয়তো কোনোদিন রান্না খারাপ হতেই পারে, সেই রান্না খারাপ হয়েছে বলে খাবার ছুঁড়ে ফেলে দেওয়া, খাবার অভক্তি করে খাওয়া, এও কিন্তু ভীষণ অমঙ্গলের। একটু নিজেদেরকে ধৈর্য রাখতে হয়। প্রতিদিন রান্না সমান নাও হতে পারে, রোজের রান্না তো, রোজের রান্নায় একটু আধটু খামতি থাকতেই পারে, মেনে নিতে হয়, মেনে খাওয়ারটা কিন্তু ভালোভাবে খেয়ে নিতে হয়।
খাবার ছেড়ে উঠে গিয়ে হয়তো রাগ করে শুয়ে পড়লো বিছানা, এরকম বাড়ির মানুষেরা করে। এটা কিন্তু করা উচিত নয়, এটা কিন্তু ভীষণ অপরাধের। এরপর যে জিনিসটার কথা বলবো, আমরা আমাদের গৃহে অনেক সময় কোনো বিড়াল কুকুর আসলে তাড়া করি, রে রে করে তাড়া করি, ঝাঁটা ছুঁড়ি, জুতো ছুঁড়ি, ঢিল ছুঁড়ি, তাদেরকে মারার জন্য, তাড়ানোর জন্য। এটাও কিন্তু ভীষণ দারিদ্রতার কারণ। সংসারে কিন্তু ভীষণভাবে আমাদের অমঙ্গল দেখা দেয়, আমাদের অসুখ বিসুখও বেড়ে যায় সংসারে। এই জিনিসও কিন্তু ভুল জিনিস। সংসারে গৃহে কখনো যদি কুকুর বিড়াল এসে যায়, তারা এসেছে আসুক, তাদেরকে তাড়ানোর দরকার নেই। খেতে দিতে নাই পারি, কিন্তু তাড়াবো না। আর এই বৈশাখ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, এই জ্যৈষ্ঠ মাস ভীষণ গরমের মাস, এই গরমের মাসে যদি আপনারা, এই ক্ষেত্রে আমি এখানে বলে দিচ্ছি এই কথাটা, এই গরমকালে যদি আপনারা কুকুর বিড়াল পশু পাখি, যে কোনো পশু পাখিদের যদি একটু জল খাওয়াতে পারেন, তাতেও কিন্তু আপনাদের পুণ্য অর্জন হবে, ভীষণ মঙ্গল আসবে গৃহে। যেমন ধরুন একটা পাত্রে আপনারা জল রেখে দিতে পারেন বাইরে, কিন্তু ভালো, বা ছাদে আপনারা একটু জল রেখে দিতে পারেন। সেই জল যদি পাখি ঠোঁট দিয়ে খায় বা কোনো কুকুর বিড়াল, ছাদে হলে পাখিরা ঠোঁট দিয়ে খাবে, আর নিচে হলে কুকুর বিড়াল পশুরা খাবে। সেই জল খেলে আপনার উপকার হবে, আপনার গৃহে স্বাচ্ছন্দ্য আসবে। এরপর যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা হচ্ছে ঝাঁটা। ঝাঁটা আমরা ঝাঁট দেওয়ার পর কোনোদিনও ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখি না, ঝাঁটা আবার যেখানে সেখানে রেখে দিই। চোখের সামনে ঝাঁটা রাখা কিন্তু মোটেই উচিত নয়। ঝাঁটা একটু লুকিয়ে ভিতর দিক করে রাখা উচিত, চোখের সামনে একেবারেই ঝাঁটা রেখে দেওয়া উচিত না। তারপর আমরা করি কি, এই সংসারের মধ্যে যেদিন সেদিন, হয়তো বৃহস্পতিবার দিন ছুটির দিন, ছুটি আছে কারো, কেউ হয়তো ব্যবসা বাণিজ্য করেন, তাদের ছুটি আছে, ছুটির দিনে নখ চুল দাড়ি কাটছে, ছুটি আছে বলে। কিন্তু এই বৃহস্পতিবার দিন, শনিবার দিন, মঙ্গলবার দিন, এই দিনগুলোয় নখ চুল দাড়ি এগুলো কাটা উচিত নয় একেবারেই। আর মহিলাদের তো একেবারেই মাথা ঘষাও উচিত নয়। মাথায় শ্যাম্পু করা, সাবান করা বা সাবান কাচা বৃহস্পতিবার দিন কাচাকুচি করা, এগুলো কিন্তু ভীষণ অমঙ্গল নিয়ে আসে সংসারে। বৃহস্পতিবার দিন কোনো রকম কোনো সাবান সোডা কাচা উচিত নয়। আর বৃহস্পতিবার দিন ঈশান কোণ, ঈশান কোণ ভালো করে ঝাঁট দেওয়ার দরকার নেই, ঈশান কোণে ঝাঁট দেওয়ারই দরকার নেই। ঈশান কোণটা ফাঁকা রেখে দিন, অন্য দিনে ঝাঁট যেমন দেন দেবেন, প্রতিদিন যেমন দেন দেবেন, কিন্তু বৃহস্পতিবার দিনটা বিশেষ করে আপনারা এই জিনিসটা মেনে চলবেন, তাহলে দেখবেন আপনাদের গৃহের সুখ শান্তির অভাব হবে না।
এরপর যেটা বলবো, ময়লার ময়লার বালতি, যে ময়লা ফেলার ডাম বা বালতি আপনাদের ঘরে একটা জায়গায় রাখেন তো, সেই ময়লা ফেলার বালতি বা ডামের মধ্যে ময়লা দিনের পর দিন জমিয়ে রেখে দেন। বালতিটা যতক্ষণ না ভর্তি হচ্ছে, পুরোপুরি উপচে পড়ে যাচ্ছে ময়লা, ততক্ষণ পর্যন্ত ময়লাটা জমিয়ে রেখে দেওয়া হয়। এও কিন্তু মারাত্মক ক্ষতি, সংসারের মধ্যে ভীষণভাবে দারিদ্রতা নিয়ে চলে আসে। সংসারের মধ্যে এত মানে চরম অর্থর দিকটা ক্ষতি হয় যে কল্পনার বাইরে। ভীষণভাবে অর্থনৈতিক দিকটায় ক্ষতি হয়, ভীষণভাবে ঋণগ্রস্ত হয়ে পড়তে পারেন এই ময়লা দিনের পর দিন জমিয়ে রাখলে। রোজের রোজ ময়লা বালতি খালি করে ফেলতে হবে, রোজের রোজ ময়লা বাইরে ফেলে দিতে হবে, বা ময়লার গাড়ি আসে রোজের রোজ ময়লার ময়লার গাড়িতে দিয়ে দিতে হবে প্রতিদিনের প্রতিদিন। আর ময়লার যে পাত্রটা অবশ্যই ধুয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু দেখুন এই সহজ সহজ জিনিসগুলো আমাদের মানে গাফিলতির কারণে কারণে আমাদের ভুলগুলো হয়ে যায়, আমাদের আলসেমির কারণে। আমরা যদি এগুলোকে প্রতিদিন নিয়ম মতো আমরা করতে পারি তাহলে একটা অভ্যাসের মধ্যে দাঁড়িয়ে যায়, তাহলে কিন্তু আর এরকম ভুল হয় না, আমাদেরকে ভুগতেও হয় না, আমাদের উন্নতি আসে। তারপর দেখুন এই ময়লা জমিয়ে রাখলে মানে যারা বাড়িতে চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, সেদিক দিয়েও কিন্তু ভীষণভাবে ক্ষতি হয়, ভীষণভাবে ক্ষতি হয়। তারপরে বাড়ির মধ্যে কোনো জায়গা হয়তো স্যাঁতসেঁতে হয়ে আছে, ভীষণভাবে স্যাঁতসেঁতে হয়ে আছে, বিশেষ করে বাথরুম, তারপর রান্নাঘর, এগুলো ভীষণভাবে স্যাঁতসেঁতে হয়ে আছে। এই স্যাঁতসেঁতে জায়গা মা লক্ষ্মী ভীষণ অপছন্দ করেন, ভীষণ রাগান্বিত হয়ে যান উনি। এই স্যাঁতসেঁতে ভাবটা যেন না থাকে খেয়াল রাখতে হবে। বাথরুম দিনের পর দিন পরিষ্কার করা হয় না, চান করার যে বাথরুম দিনের পর দিন পরিষ্কার করা হয় না, এমনি প্রতিদিনই চান হয়ে যাচ্ছে, সবই হয়ে যাচ্ছে, জামা কাপড় কাচা ধোয়া সবই হয়ে যাচ্ছে, কিন্তু বাথরুম পরিষ্কার হয় না। এটা কিন্তু ভীষণ খারাপ। বাথরুম সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দিতে হয়, প্রতিদিন প্রতিদিনের ঝাড় দিয়ে দিতে হয়। আর রান্নাঘরও তাই, রান্নাঘর ভীষণভাবে পরিষ্কার রাখতে হয়, যাতে করে না এরকম স্যাঁতসেঁতে অন্ধকার নোংরা না হয়ে থাকে। তাহলে আপনাদের সংসারে দেখবেন ভীষণভাবে সচ্ছলতা আসবে, ভীষণভাবে আপনারা ভালো থাকতে পারবেন অর্থের দিক দিয়ে। এরপর যেটা বলবো সেটা হচ্ছে কল থেকে টপ টপ করে জল পড়ে যাওয়া। যেমন কোনো কল হয়তো বাড়ির মধ্যে একটু খারাপ আছে, সেই কল থেকে জল পড়ছে টপ টপ করে, আর আপনারা সেটা দেখে চোখ বুজিয়ে আছেন। এই টপ টপ করে জল পড়া মানে আপনাদের সংসার থেকে, আপনাদের বাড়ি থেকে টাকা পয়সা জলের মতো হু হু করে বেরিয়ে যাবে। টপ টপ করে জল কল থেকে পড়তে দেবেন না, অবশ্যই কল তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব সারিয়ে ফেলুন। আর যদি কলটা খারাপ সত্যি সত্যি হয়ে যায়, কলটাকে বদলে ফেলুন।
বাথরুমের মধ্যে বালতি, যতই কল থাক আপনার জলের, তবুও যদি বালতি আছে, বালতি তো রাখতেই হবে জামা কাপড় ধোয়ার জন্য, স্নান করার জন্য বালতি রাখতেই হবে, বিশেষ করে জামা কাপড় কাচা ধোয়া করার জন্য তো বালতি রাখতেই হয়। সেই বালতিগুলো কখনো খালি রেখে দেবেন না। বালতি যদি জল ভরে রাখতে নাও পারেন, বালতি উপুড় করে রাখবেন বাথরুমের মধ্যে, কিন্তু খালি বালতি রেখে দেবেন না। বালতি সবসময় ভর্তি করে রাখবেন। যদি জল ভর্তি করে রাখতে পারেন খুব ভালো। আপনার গৃহ কিন্তু সবসময় টাকা পয়সা দেখবেন ভরা ভর্তি থাকবে, সমস্ত কিছু আপনার গৃহে মজুদ থাকবে। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে আপনারা ভালো থাকতে পারবেন। আর না হলে আপনারা বালতি পরিষ্কার করে উপুড় করে রেখে দিন, সেটা হলেও চলবে, তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই। তারপরে এই যে বাথরুমের ভাঙা বালতি, ভাঙা মগ, এগুলো কিন্তু ব্যবহার করা উচিত নয়। বাথরুম পায়খানার বালতি, মগ এগুলো ভাঙা যেন না থাকে। যদি ভেঙে যায়, প্লাস্টিকের বালতি যদি ভেঙে যায়, আপনারা সঙ্গে সঙ্গে কিন্তু বদলে নেওয়ার চেষ্টা করবেন। এতে করেও কিন্তু আমাদের গৃহে অলক্ষ্মী প্রবেশ করে। আর ভাঙা ঝাঁটা, ভাঙা ঝাঁটাও কিন্তু ব্যবহার করা মোটেই উচিত নয়। সবসময় চেষ্টা করতে হয় ভালো পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁটা ব্যবহার করার, তাহলে কিন্তু মা লক্ষ্মী সন্তুষ্ট থাকেন। আর ঝাঁট দেওয়ার পর সবসময় ঝাঁটাকে ধুয়ে রাখার চেষ্টা করতে হয়। আর ধুয়ে যদি নাও রাখতে পারেন, অবশ্যই একটু ভালো করে হাত দিয়ে ঝেড়ে পরিষ্কার করে তারপর ঝাঁটা রেখে দেবেন। এরপর বলবো বৃহস্পতিবার দিন আপনারা এই জিনিসটা কিন্তু মনে রাখবেন, বৃহস্পতিবার দিন ভুলেও আপনারা ঘরে ঝুল ঝাড়তে যাবেন না। যেমন আমি বলে দিলাম আপনাদেরকে ঈশান কোণ পরিষ্কার করার দরকার নেই বৃহস্পতিবার দিন, সেরকম এটাও বলে দিচ্ছি, বৃহস্পতিবার দিন আপনারা কখনো ঘরের ঝুল ঝাড়তে যাবেন না, ভুলেও ঝাড়তে যাবেন না, তাহলেও কিন্তু ভীষণ দারিদ্রতা এসে যায় সংসারে। বৃহস্পতিবার দিন এই জিনিসও কিন্তু মেনে চলতে হবে। এমনই অনেক কিছু নিয়ম আছে যেগুলো আমরা আমাদের নিজেদের অজান্তে ভুল করে ফেলি, আর সেই ভুলের খেসারত আমাদেরকে দিতে হয়। তাই যদি জানা থাকে তাহলে আমরা সেই ভুলগুলো শুধরে নিতে পারি। আপনাদের মঙ্গলের উদ্দেশ্যেই আমার এই কথাগুলো বলা। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কমেন্টে জয় মা লক্ষ্মীর জয়, জয় বাবা সত্যনারায়ণের জয়, হর হর মহাদেব, জয় মা দুর্গার জয় একবার হলেও লিখে যান। যে কোনো দেবতা বা দেবীর নাম একবার হলেও লিখে যান। আর যদি আপনার ইষ্ট দেবতা থাকে, ইষ্ট দেবতার নামও লিখতে পারেন। এই লেখার মাধ্যমে আপনার একবার হলেও কিন্তু ঈশ্বরের নাম করা হবে, তাহলে কিন্তু আপনার মঙ্গল আসবে। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।